স্বার্থ ছাড়া দুনিয়াতে কিছু নেই, স্বার্থ ছাড়া মানুষ কথা বলে না, স্বার্থ ছাড়া মানুষ মানুষের পাশে আসে না। এই বিষাক্ত দুনিয়ায় একমাত্র নিঃশ্বাসের একটুখানি জায়গা হলো আমার এই গাছ। আর এই যে একটুখানি ভালোবাসা আদর যত্নে সে দিয়ে চলেছে আমাকে তার সব থেকে সেরা উপহার আর আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। তাই আমার এই ভালোবাসার উপহার আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? আজ হলো রোববার আর সকালবেলায় তোড়জোড়ে চলছে কি না বড়ি দেওয়ার। এটা হলো বিউলির ডাল আর মসুর ডালের বড়ি দেওয়া হচ্ছে। আসলে বাড়িতে বড়ি তৈরি করলে এই শীতকালটায় বেশ খেতে ভালো লাগে। আর যেহেতু দিদি আসছে, বাড়ির তৈরি কিছু জিনিস তার সাথে দেয়া হবে, সেই কারণে বড়ি তৈরি করতে বসে পড়েছি। আর সকালটা হয়েছে অনেক অনেক আগে, কুয়াশাময় আজকে একটা সকাল ছিল। তারপরে এই যে বড়ি দিতে শুরু করেছি, জানি না রোদ্দুর উঠবে কি না, তবুও ডাল ভেজানো ছিল সেই কারণেই দিতে শুরু করে দিয়েছি। আর আপনাদের বাড়িতেও নিশ্চয়ই শীতকালে এইভাবে বড়ি দেওয়া হয় নানা ডালের। তো আজকে বিউলির ডাল আর মসুর ডাল মিলিয়ে এই বড়িগুলো রোদ্দুরে দিয়ে দেব। আর তারপরে চলে যাচ্ছি জমির দিকে। ওই যে গ্রামের মানুষ গ্রামের মাঠঘাট থেকেই বাজার করে নেব। আর এটা আমাদের বেগুন বাড়ি নয়, মানে অন্য আরেকজনদের। এই যে হাতে পেতে আর চলে যাচ্ছি জমির দিকে। দেখেছেন এখন প্রায় নটা সাড়ে নটা বাজে, তবুও চারিদিকে কি প্রচণ্ড পরিমাণে কুয়াশা। তাহলে বুঝতেই পারছেন যে ভোরের দিকে কি অবস্থা ছিল। আর সত্যি কথা বলতে একটু দেরিতেই উঠেছিলাম, যেহেতু এত প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল। চলুন জমির দিকে যাওয়া যাক। তার আগে এই যে শিম গাছগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো এক জেঠুদেরই শিম গাছ। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তারপরে এই যে চলে এলাম আমাদের জমিতে। আমাদের জমিতে এই পাশে বসানো হয়েছে আলু, আর এই পাশে টুকটাক যে সবজিগুলো শীতকালীন হয় সেইগুলিই দেওয়া হয়েছে।
প্রকৃতি এক অদ্ভুত রূপ নেয়। কিছুদিন আগে ধানের ক্ষেত সোনালি রঙে ভরেছিল, তারপরে রুক্ষ হয়ে গেল মাঠঘাট, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে চারিদিক সবুজ হতে শুরু করেছে। আর কিছুদিন পরে তো মাটি এক ফোঁটা দেখা যাবে না, খালি সবুজে চাদর মোড়া দেয়া থাকবে। আর প্রকৃতির এই রূপ দেখতে গেলে আপনাদের কিন্তু একবার গ্রামে অবশ্যই আসতে হবে, যারা অবশ্যই শহরে থাকেন। আর এই রূপ দেখলে মনে হবে না যে আর কোথাও যাই। যাই হোক, এই যে পেঁয়াজ কলিগুলো তুলে নিয়েছি, আর কিছু ধনে পাতাও তুলে নেব। বললাম তো যে বাজার করে নেব, তাই নিজের হাতে যা যা সবজি দরকার তাই তুলে নিচ্ছি। মানুষের জীবনও তেমনি অদ্ভুত, কখনো সুখ দুঃখ, কখনো আনন্দ বেদনা, এই সমস্ত কিছু নিয়েই আমাদের জীবন। আসলে মানুষের অনেক সময় অনেক পরিস্থিতি আসে যেটা মনে হয় অনেক জটিল, জীবনটা একদম রুক্ষ হয়ে গেছে, কিন্তু একটু অপেক্ষা করলে, একটু ধৈর্য ধরলেই সেই রুক্ষ জীবনে আবার নেমে আসবে হালকা এক খুশি, হালকা এক আনন্দ। আর এই যে দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে মূলো শাক। তো এগুলোই আজকে যেহেতু রান্না করব সেই কারণে দেখিয়ে দিলাম। আর এখান থেকে কিছু পালং শাকও তুলে নেব। আর যেহেতু মাটিটা একটু শক্ত হয়েছে তাই ওবরাতে আমার একটু কষ্ট হচ্ছে, আর হাতে করে তো কিছু আনা হয়নি, তাই এমনিই তুলে নিচ্ছি। তো বেশি নেব না, অল্প কয়েকটাই নেব, নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেব। আর এই যে এই দেখুন, দেখেছেন চাদরে ভরে গেছে কিন্তু, সবুজ চাদরে এক ঢাকা দিয়ে মায়াবিনী এই মাঠঘাট। আর দূর দিয়ে যাচ্ছে ওই ট্রেন, দেখে ভীষণ ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। তারপরে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এবার বাড়ির দিকে যেতে হবে। বেশ অনেকক্ষণ জমিতে ছিলাম, বাড়িতে রান্না বান্না করতে হবে গিয়ে, তাহলে চলুন বাড়ির দিকে যাওয়া যাক। আর বাড়িতে এসে বেশ কিছুক্ষণ সময় গেছে, টিফিন খাওয়া দাওয়া করেছি, সেটা আর দেখালাম না আজকে। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বললাম না অনেকটা সময় কাটিয়েছি। আর এই পেঁয়াজ কলি দিয়ে আজকে মাছ রান্না করব। আর সাথে দিয়ে দেব ওই যে জমির টাটকা আনা ধনে পাতাগুলো দিয়ে মাছটা করে নিলাম। এরপরে ওই যে মূলো শাকগুলো দেখিয়েছিলাম সেগুলোই রান্না করব। শিম আলু একটু হালকা করে ভেজে নেব। আসলে এটা আমার রেসিপি চ্যানেল নয়, তবুও আমি কিভাবে রান্না করছি ভাবলাম যদি নতুন গৃহিণীদের কোনো উপকারে আসতে পারি তাই একটু শেয়ার করলাম। আর তার আগে এখানে বড়ি, বেগুন আর মাছের মুড়ো ভালো করে ভেজে রেখেছিলাম। পালং শাকগুলো একটু হালকা ভাপিয়ে রেখেছি।
আর ভিডিওর এই পর্যায়ে এসে যদি কোনো অংশে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তী আরও অনেক ভিডিও তৈরি করার উৎসাহ পাই। আর এই যে শিম আলুটা একটু ভেজে নিয়ে তারপরে মূলো শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে জল দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। আমি জানি আপনারাও অনেকভাবে এই রান্নাটা করে থাকেন, তবুও আমি যেভাবে করছি সেটাই একটু দেখাচ্ছি। তারপরে আনাজগুলো সিদ্ধ হয়ে যেতে এখানে মাছের মুড়ো, বেগুন ভাজা আর বড়িটা দিয়ে দিলাম। তারপরে না ভিডিও করেছিলাম কিন্তু সেখানটা একটু স্কিপ হয়ে গেছে। যাই হোক, জিরে মৌরি ভেজে নিয়েছিলাম তেলের উপরে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে জিরে মৌরিটা ভেজে নিয়ে তরকারিটা তুলে দিয়েছিলাম আর হালকা করে একটু মিষ্টি দিয়েছি। ব্যাস হয়ে গেছে আমার রান্নাটা। হয়তো সেইভাবে রেসিপি আকারে শেয়ার করলাম না, তবুও যতটুখানি পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই যে এই হয়েছে আমার তরকারির ফাইনাল লুক, কেমন হয়েছে জানাবেন। আর মধ্যবিত্তের লাঞ্চ মেনুতে আজকে এইটুখানি। আর কি, যার যা ভাবনা সে সেই কাজটাই করে। ওই যে সকালের দিকে ডাল ধুয়েছিলাম আর তারই জলটা রেখে দিয়েছিলাম, একটু সময় পাইনি জানেন তো, একটু বেলা পড়তেই গাছগুলোতে এই যে ডাল ভেজানো জলটা দিয়ে দিচ্ছি। জানি এটা প্রচুর উপকার, তাই আর ফেলিনি। ভাবলাম একটু দেরি হচ্ছে তো কি হয়েছে, গাছগুলোতে অল্প অল্প করে এই জলটা দিয়ে দিই, আজকে আর এমনি জল দেব না, তাই গাছগুলোতে জল দিতে চলে এলাম। আর গাছগুলোতে একটু পুষ্টিকর খাবার না দিলে হয় বলুন তো? সুন্দর সুন্দর এই যে আমাকে এত উপহার দিচ্ছে, তার বদলে তো ওদের অনেক কিছুই পাওনা আছে। আমি তো বিশেষ কিছু যত্ন করতে পারি না। আর এই যে লাল ফুলগুলো দেখেছেন, অনেকগুলো আবার ফুল ফুটেছে। আর কি যে সুন্দর একটা ভেলভেটের মতো দেখতে লাগে ফুলটা, জানি না ক্যামেরাতে কতটা ভালো লাগছে, তবে ভীষণ ভালো লাগে এই ফুলগুলো। আর সমস্ত গাছেই আজকে জলটা দিয়ে দেব। দেখেছেন এখানে কিন্তু আমি যে ইনডোর গাছগুলো থাকে সেগুলোও নিয়ে চলে এসেছি, সেগুলো তো অল্প অল্প জল দিয়ে নেব।
একটু যত্ন আর একটু ভালোবাসা এই দিয়ে তো বেঁধে রাখি আমার এই ছোট্ট ছানাগুলোকে, আমার স্বপ্নের মতো সুন্দর এই গাছগুলোকে। তাহলে বন্ধুরা, আমার এই ছোট্ট বারান্দাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে মিষ্টি কমেন্ট করবেন। তাহলে আজকে আসি, দেখা হবে আবার। খুব ভালো থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন।